গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে হলো রবিবার, সকাল এখন 8টা বাজে, চলে এসেছি রান্নাঘরে। আজকে তো রান্নাবান্না এখন হবে না, বেলার দিক করে করব। আর গলাটা দেখছেন তো, সব সময় গলা আমার ব্যামো ধরেই আছে। তো এখানে দুধ নিয়ে আসা হয়েছে। সকালবেলা আমি বাজারে গেছি, সবথেকে বড় কথা এইটাই। 7টার দিক করে উঠে মাংস আনতে গেছিলাম, মাংস এনেছি, দুধ এনেছি, পেঁয়াজ কলি এনেছি, ওই আর কি। মানে বাজারে গেছিলাম, বুঝতেই তো পারছেন, টুকটাক একটু জিনিস নিয়ে এসেছি। আলু ছিল না, আলু নিয়ে এসেছি। কদিন আগে গুঁড়ো দুধ দিয়ে চা করছিলাম, খুব সুন্দর চা হচ্ছিল। বাবা গুঁড়ো দুধ দিয়েই চা করবে। ও মা, কদিন চা খাওয়ার পরে বলছে আবার প্যাকেট দুধ দিয়ে চা করো। হ্যাঁ এ কি গো, ওই জন্য আবার প্যাকেট দুধ আনা শুরু হয়েছে। একদিকে কিন্তু আমার সুবিধা হয় প্যাকেট দুধটা আসলে, একেবারে 500 নিয়ে আসি তো বড় প্যাকেটটা, তো মোটামুটি 3 দিন মতো হয়ে যায়, 3-4 দিন হয়ে যায়। আমাদের তো বাবা চায়েতে জলের থেকে দুধ বেশি। আর তন্ময় জানেন তো, যেহেতু সারাদিনে একবার চা খায়, তো ও একটুখানি মানে একদম ভালো করে দোকানের মতো করে ওকে চা করে দিতে হবে। দোকানের মতো চা তো হয় না, একটুখানি ওই মানে তালগোল পাকিয়ে করি। ওরকম চা করতে গেলে বাবা মাসে বোধহয় 1000 টাকা চায়েতেই খরচা হয়ে যাবে। আর এই যেখানে চা বসিয়ে দিয়েছি, গতকালকে পরোটা করেছিলাম। যখনই লুচি পরোটা করি একটু বেশি করেই করি, তন্ময় চা দিয়ে সকালবেলা খেয়ে যায়। ও মা, ওর জন্য দুখানা পরোটা রেখেছিলাম। সকাল ভোরবেলা উঠে বলছে আমার বুকটা জ্বালা জ্বালা করছে। আমি বলছি খাও না, আরও বেশি করে খাও, খাওয়া থামবে না। আবার কি বলে জানেন, বলে কি খেয়ে মরবো না, খেয়ে মরবো না। আরে বাবা, খেয়ে তো লোক তো চট করে মরে যাবে না, ওই বিছানায় শুয়ে শুয়ে কাঁপবে, তো ওটা তো আরও কষ্ট। কিন্তু সেটা ওকে কে বোঝাবে? ও ভাবে কি যে মানে কিছু হলেও মরে যাবো। না বাবা, তাহলে আর লোক বড় বড় রোগ নিয়ে 2 বছর 3 বছর তাহলে আর বিছানায় পড়ে থাকতো না বলুন, তাহলে তো টপ করে টপকে যেত। কিন্তু এই যে দেখছেন তো, ভোরবেলা উঠেছে 6টার সময়, উঠে বলছে আমাকে একটা গ্যাসের ট্যাবলেট দাও তো। আমি বলছি কেন? বলে কি আমার বুক জ্বালা করছে, তাই আমাকে বলছে যে আমাকে আর পরোটা দিও না, আমি পরোটা খাবো না। এখন দেখছি না একটু বুঝছে, কেন বলুন তো, আগে এর মানে বুক জ্বালা করুক যাই করুক পরোটা লুচি সব খেয়ে নেবে, কিন্তু এখন দেখছি খায় না। আসলে বয়সটা বাড়ছে তো, ভাবছে যে যদি হেতে বিপরীত হয়ে যায়। তো আমি তো শুনে অবাক, বলছে আমি পরোটা খাবো না, তুমি খেয়ে নেবে, আমাকে শুধু চা বিস্কুট দাও। তো আমি বললাম যে বুক জ্বালা করছে, দুধ চাটা তাহলে খেও না। বলছে না, সকালে দুধ চাটা না খেলে হবে না। 3খানার মতো পরোটা আছে, কে খাবে বলুন তো? হ্যাঁ, আর আমার এই দুধ চা দিয়ে পরোটা, ওরে বাপরে, ও তো পুরো বিষ একবারে। এই যে, আর আমি না জানেন তো বিস্কুটের কৌটো খুঁজছি, কোথায় রেখেছি আমার আর মনে পড়ে না। তারপরে মিট কেসের ভিতরে এই দেখুন মেজে মুজে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো ওটাকে বার করলাম। 2 প্যাকেট না 50-50 নিয়ে এসেছি নোনতা বিস্কুট। তন্ময়ের অনেক ফ্যাচাং আছে জানেন তো, এই 50-50 বিস্কুটটা খুব জোর এক সপ্তাহ খাবে, খেয়ে বলবে আর ভাল লাগছে না, অন্য বিস্কুট আনবে। মানে প্রতি সপ্তাহে একদম বিস্কুট চেঞ্জ করতে হবে, ওর একই বিস্কুট ও সবসময় খেতে পারে না। অনেকের বাড়িতে দেখেছি একবারে মেরি বিস্কুট বা ক্রিম কেকার 2 প্যাকেট নিয়ে চলে আসলো, অনেক দিন চললো না, ও খাবেই না।
এখানে সবজিপাতি সব কেটে নিয়েছি। এই হলো মাংসের আদা, রসুন, পেঁয়াজ, এগুলো পেস্ট করব, তবে এতটা মশলা লাগবে না। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কলি, আলু, ফুলকপি তন্ময়ের জন্য ভাজা হবে, তবে মনে হচ্ছে একটু বেশি হবে, হলে হবে, রাত্রিরে রেখে দেবো। আর এই হলো মেথির শাক। এই দেখুন কত মোটা মেথির শাকের আঁটিটা। এই মেথির শাক শেষ করতে করতে পালং শাক পচে যাবে। আর এখানে শুধু ভাজবো, এটা না ওই চপারে করে কুচিয়ে নেবো, হাতে কোচালে ভালো হবে না, মিনি চপারটায় কোচাবো, ভালো করে কুচিয়ে তারপরে ধোবো। আর এখানে মাংসর আলু কেটে নিয়েছি। এই গোটা গোটা আলুগুলো আমি খাবো, তিনটে ছিল তিনটেই দিয়ে দিয়েছি। এরকম গোটা গোটা আলু মাংসে দিলে হেভি লাগে। আর এই আলুগুলো তন্ময় খাবে। আর আজকে আলু কম দিলাম, কারণ তিশান নেই তো, ওবেলার জন্য শুধু তন্ময়ের জন্য মাংস রেখে দেবো, রুটি করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। শাকটা আগে কেটে নিই, আগে ভাজা বসাবো, তারপরে শাক বসাবো, লাস্টে একদম মাংসটা করবো, কারণ মশলাটা পেস্ট করতে হবে না। আর আমার না ঘরের অনেক কিছু মানে খারাপ হয়ে গেছে, যেমন দেখুন এই গ্যাস ওভেনটা খারাপ হয়ে গেছে, বহুদিন হয়ে গেল, মাইক্রো ওভেনের বোর্ড খারাপ হয়ে গেছে, মিক্সি মেশিনটা ভালো আছে, কিন্তু বাটি কিনতে হবে, এবার একসাথে অনেকগুলো পড়ে গেছে। তবে এখন মিক্সির বাটি কেনার কোনো ইচ্ছা নেই, আগে আমি ওভেনটা সারাবো, মাইক্রোওভেনের বোর্ডটা সারাবো, তারপরে মিক্সির বাটি কিনবো। আর বাটি না আমি এখান থেকে কিনবো না, বললাম না ওই অনলাইন থেকে কিনলে অনেকটা দাম কম দেখাচ্ছে। তো এই যে এখানে শাকগুলো দেখছেন কি সুন্দর কাটা হচ্ছে না, 5 মিনিটও লাগে না আমার শাক কাটা হয়ে গেছে। তো এরকম যদি একটা ঘরে থাকে না, কাজ করতে খুব সুবিধা জানেন। আপনারা যারা কেনেননি তারা একটা এরকম কিনে নিতে পারেন। আমার তো প্রথম ঘরে এসেছিল তন্ময়, ওই ফোন কিনেছিল, ভিভো ফোন, ওর সাথে ওকে একটা গিফট করেছিল। বললাম না গেটি স্ট্যান্ডে আমরা অনেক কিছু কিনি তো, তো এখন কোনো কিছু কিনতে গেলে ওরাই দেখি একটা হাতে করে এরকম কিছু একটা দিয়ে দেয়, মানে গিফট হিসাবে আর কি। তো এই চপার দিয়েছিল। তো ওই যা ঘরে প্রথম এসেছিলো ওটা অনেক দিন ব্যবহার করেছি, তো ওটা এখন তো খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে, হাত থেকে পড়ে গিয়েছিল, নাহলে আরও অনেক দিন চলতো। ওইটা ভেঙে যাওয়ার পরে আবার এই চপারটা বার করেছিলাম। এটা না সবসি থেকে কিনেছিলাম, 48 না 42 টাকা নিয়েছিল। তো এটা একটু পাতলা টাইপের, খুব যে হার্ডি সেটা না, একটু মানে পাতলা, মানে পড়লেই একদম টুকরো হয়ে যাবে। তো যাই হোক 50 টাকাতে আর কি হয়, তো ওই জন্য এইটা বার করেছি। এটা যতদিন চলবে চলবে, তারপরে তো আবার একটা পেয়েছি, আমি ফোন কিনেছিলাম, আপনাদের তো দেখালাম, ওইটা বেশ বড় জানেন, ওটাতে অনেকটা পেঁয়াজ শাক কোচানো যাবে। তো ওইটা লাস্টে বার করবো একদম। আর ওটা যখন ইউজ করবো না, আবার একটা কিনে অর্ডার করে রেখে দেবো, খুব খুব কাজের, বিশেষ করে পেঁয়াজ কাটার জন্য। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখুন এই ঢাকনাটা না এই হাঁড়িটাতে বেশ ভালো হয়, মানে উবুর করলে একটুও ভাত পড়ে না। ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমার জন্য লিকার চা করলাম, দুখানা না পরোটা আছে, এই দেখুন। এই যে তন্ময়ের যেহেতু অম্বল হয়েছে, ও পরোটা খাবে না, ওর জন্যই করেছিলাম যে তিনটে পরোটা থাকবে, আমি একটা চা দিয়ে খাবো, ওকে দুখানা চা দিয়ে দিয়ে দেবো, ও তো খেলো না, ওই জন্য লিকার চা দিয়ে পরোটাটা খেয়ে নেবো, ফেলবো নাকি। আর এখানে মেথির শাক ভাজা, এই দেখুন শাকটা দেখেছেন কি সুন্দর কাটা হয়েছে না? আপনারা ওরকম একটা মিনি চপার কিনে নেবেন, খুব খুব কাজের, খুব কাজের। অনেক পেঁয়াজ টিয়াজ যখন কাটার হয় না, ওখানে একটু টুকরো টুকরো করে দিয়ে দু চারবার ঘোরাবেন, ব্যাস 1 কেজি মাংসর মশলা রেডি হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর কাটা হয়েছে না? মেথির শাক একটু ঝিরিঝিরি করে না কাটলে বিচ্ছিরি লাগে। একটা আলু দিয়েছি, দেখছেন কইটুকু হয়ে গেছে। আমার মেথির শাক খেতে হেভি লাগে, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এখানে মশলা করে নিয়েছি আদা রসুন আর কি দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, ওই জন্য এরকম লাল লাল লাগছে, লাল লাল দেখে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর ওই একটুখানি পেঁয়াজ ছিল, পেঁয়াজ দিয়েছি, একটা পেঁয়াজ কেটে টুকরো করে দিয়ে দিয়েছি। আর এই আদাটা লাগবে না, মশলা বেশি হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ, টমেটোটা ভেবেছিলাম পেস্ট করব, আর করব না। আর এই বাটিটা ভাগ্যিস ঘুরছে, এটা যদি বন্ধ হয়ে যেত ওই শিল পেতে মশলা করতে হতো। চাটা খেয়ে নিই। এই কাপটা কালকে ড্রেসিং টেবিল থেকে হাত ফসকে পড়ে গেল, ড্রেসিং টেবিলে ছিল আর কি, হাত ফসকে গেল নিচে পড়ে দাম করে, একটুও ফাটেনি দেখুন, মানে কতটা মজবুত এই কাপটা। আমি তো ভাবলাম গেল যা। আমি তো যখনই কাপ কিনি দুটো করে কিনি, মানে তন্ময়ের একটা আমার একটা, আমার সব কাপ দুটো করে। আমি ভাবলাম গেল, সেটটা বোধহয় ভেঙেই গেল। তারপর দেখি ওমা কিচ্ছু হয়নি, হার্ডি কাপ একবারে। আজকে তন্ময় আর কিছু খায়নি ব্রেকফাস্টে, ওই চা আর বিস্কুট খেয়েছে। ওর পেটে গন্ডগোল হচ্ছে, পেট গন্ডগোল না মানে ওই বুক জ্বালা করছে। গতকালকে মিষ্টি পিষ্টি যা পেরেছে খেয়েছে, তার উপর ফুলকপির তরকারি দিয়ে পরোটা। লাস্টে হচ্ছে মাংস বসাবো, ভাত তো ওদিকে ফুটিয়ে বন্ধ করে দিয়েছি, দুরকম ভাজাও হয়ে গেছে, আর ওদিকে আমার ব্রেকফাস্টও করা হয়ে গেছে। এইবারে মাংসটা বসিয়ে দেবো। পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নেবো, তারপরে মাংসর যা মশলা থাকে ওগুলো সব দিয়ে দেবো। আর মশলা না শুধু মাংসর মতোই করেছি, ওই বাটিটার মধ্যে খুব বেশি মশলা করা যায় না। এটা যদি অন্য তরকারি হতো তাহলে হয়তো একটু মশলা থাকতো, যেহেতু মাংস ঝোল করবো তো সেই জন্য একটু মশলাটা বেশিই দেবো। আর একটা টমেটো নিয়েছিলাম, ওটা কেটে দিয়ে দিয়েছি। আর এইবারে মশলাপাতি যা আছে সব দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা। তন্ময় পিছন দিয়ে বলছে আজকে একটু ভালো করে ঝাল দেবে, কারণ মানে তিশান খাবে না তো সেই কারণে। তো খুব বেশি ঝাল দেবো না, তাহলে আবার আমি খেতে পারবো না। আর আমি দেখেছি জানেন তো, খুব বেশি ঝাল খেলে না পেট জ্বালা জ্বালা করে, তো সেই কারণে ও বলছে বলুক মোটামুটি দেবো একটু ঝাল। আর তিশান বাড়ি নেই তো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, ওই ঘরটা তো পুরো ফাঁকা একদম। আমি তো ছোটো লাইটটা জ্বালিয়ে দিয়ে চলে আসলাম, বেকার বেকার লাইটগুলো জ্বালিয়ে কি করব। আর শীতকালে দেখবেন ঘর বাড়ি খুব অন্ধকার অন্ধকার লাগে, মানে লাইট না জ্বালালে মনে হয় যেন ভুতুড়ে ঘর একবারে। আর আপনাদের বলা হয়নি, মাথায় আমি ওই আদিবাসী তেলটা মেখেছি, 9টার দিক করে মেখে নিয়েছিলাম। এই তো 1টার দিক করে স্নান করে নেবো, শ্যাম্পু দেবো।
তো ওই জন্য বেশি করে মেখে নিয়েছি। আর ওই দিদিভাই বলেছিল একটু বেশি করে তেলটা মাখবি, তো আজকে তো সেটাই করেছি, চপচপে করে মেখেছি। তবে সপ্তাহে দুদিন মাখলে তো খুবই ভালো, কিন্তু শ্যাম্পু দিতে হবে না। আর আমি সপ্তাহে দুদিন শ্যাম্পু দিলে ও বাবা, আমি বিছানায় শুয়ে পড়বো, আমাকে আর দেখে কে? এমনি এখন জানেন তো কেউ কাউকে দেখার লোক নেই। আর আমার মাকে যে ডাকবো, বাবা আমার মায়ের সংসারে যা অবস্থা, কে কার করে। আমি যে 3 দিন গিয়েছিলাম, আমি তো দেখলাম, ওরে বাপরে, মানে এ বলে আমাকে ধর, ও বলে আমাকে ধর, এরকম অবস্থা। সেখানে যদি আমি মাঝখান দিয়ে মাকে টেনে নিয়ে রেখে দিই তাহলে তো মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য একটু চেষ্টা করি যতটুকু সাবধানে থাকার আর কি। একা থাকি তো, কেউ দেখার লোক নেই, ওই জন্যই তো মানে খুব বিপদ। আর সবথেকে বড় কথা জানেন তো, আমি একটা জিনিস বুঝেছি, বিয়ের পরে না বাবা মাও কিন্তু পর হয়ে যায়। বয়সটা যত বাড়ছে ততই বুঝতে পারছি যে সত্যিকারের পৃথিবীটা পুরো স্বার্থের কিন্তু। মানে বাবা মা, দাদা বৌদি, ভাই বোন কেউ কারণ না, স্বার্থের জন্য মানুষ সবাইকে ব্যবহার করে। স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কাউকে চেনে না। আমার সাথে নিজের লোকের সাথে এরকম অনেক ঘটনা ঘটেছে, মানে নিজের লোক, বুঝতে পারছেন, মানে রক্তের সম্পর্ক, তাকে নিয়ে আমি বলছি আর কি। মানে যেই স্বার্থ দেখলো যে হলো না, ব্যাস তারপরে আর আমাকে চেনে না। সে যাই হোক বাদ দিন। আর
গত এক বছর আমি শরীর নিয়ে প্রচণ্ড ভুগেছি, হসপিটালে ভর্তি ছিলাম, 4 দিন জ্বর হয়েছিল। তো তারপর তো একের পর এক হয়েই গেছে হয়েই গেছে। তার মধ্যে তন্ময়ের সাথে মাঝের মধ্যে আমার একটু খিটিরমিটির লেগে যায়। আর আমার খারাপ অভ্যাস কী বলুন তো, ঝগড়া হলেই না আমি বাড়ি চলে যাই, এই একটা মানে খুব বাজে অভ্যাস। তবে এই 4 দিন বাড়িতে গিয়ে থেকে আমি বুঝতে পেরেছি আমাকে কে কতটা ভালোবাসে, আমি পুরো বুঝতে পেরে গেছি। সেই জন্য আমি মন থেকে স্থির, মানে মনকে স্থির করেছি যে না, আমি আর ঝগড়া হোক যাই হোক আমি না আর বাড়িতে যাব না, কারণ এই ঘরেতে আমি অনেক সুখী, ওখানে আমি সুখী নই। তো চলুন গল্প করতে করতে রান্নাবান্নাও মোটামুটি শেষের দিকে, ঘর ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে। পাখাটা চালিয়ে দিয়েছিলাম তো ঘরগুলো শুকিয়ে গেছে, না শীতকাল তো খুব একটা শুকিয়ে যায়, শুকোতে চায় না এটা ভুল কথা, দরজাটা খুলে দিলে শুকিয়ে যায়। কিন্তু আমি যেহেতু ওই ঘরে কাজ করছি তো এই ঘরের দরজাটা সবসময় বন্ধই রাখি আমি। আর আমাদের গলিতে অচেনা অনেকে ঢুকে পড়ে জানেন তো, কাগজ কুড়ুনি বিশেষ করে ঢোকে আমাদের গলির ভেতরে। আর আমার তো ভীষণ ভয় লাগে, জামা কাপড়গুলো মেলা থাকে না, কখন নিয়ে চলে যাবে।
এখানে মাংস কষানো হয়ে গেছে।
মাংসর আলুটা প্রেশারে সিদ্ধ করেছিলাম, ওমা দেখছি সিদ্ধ হয়নি জানেন, আবার দুখানা সিটি মারলাম, কারণ মাংস তো সিদ্ধ হয়ে গেছে। এখন যদি আমি মাংসের সাথে যদি আলু সিদ্ধ করতে যাই পুরো মাংস ছেড়ে ছেড়ে হাতে চলে আসবে। এখানে পাকা পাকা কটা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, আর ওই মশলার মধ্যে না দুখানা পাকা লঙ্কা দিয়েছিলাম, ঝোলটা বেশ ঝালঝালি হয়েছে।
এখন বাজে 12:40। রান্নাঘরের যা বাসন ছিল সব মেজে নিয়েছি, ভাত হয়ে গেছে, দুরকম ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার মাংস হয়ে গেছে। মাংসটা দেখাই হ্যাঁ আপনাদের, এই দেখুন, একটু ধনে পাতা দিয়েছি আর খুব বেশি ঝোল করিনি। আর আমি মাংস বসিয়ে দিয়ে কাচতে চলে গেছিলাম।
জল গরম বসাবো, শ্যাম্পু দেবো না। এই যে এখানে একটা বিছানার চাদর, এটা ড্রামের বালতির নিচে পড়েছিল, দেখতে পাইনি। আর এখানে তন্ময়ের দুটো গেঞ্জি, আর এখানে তন্ময় যে ব্যাগে খাবার নিয়ে যায় সে ব্যাগগুলোকে একটু সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি। এই যে, আর এটা ইয়ে ব্যাগ, বাজারের ব্যাগ, আলু টালু আনা হয়। তবে এগুলো এখন মিলবো না, বাইরেরগুলো না এখনও শুকায়নি, রোদ আসেনি তো এখনও। এই যে বাথরুমটায় খুব ঝুল হয়েছে, একেবারে বাথরুম পরিষ্কার করে, একেবারে বাথরুমে ঝুল টুল ঝেড়ে প্যান্টটা একবারে পরিষ্কার করে নেবো। খুব নোংরা হয়েছে প্যান্টটা, কদিন ছিলাম না না, আর ঝুলে ভর্তি, ঝাঁটা দিতে পারছি না, মাথার মধ্যে ঝুল ঠেকছে এই দেয়ালের কোনটা করে। এটা একটা জায়গায় ঢালবো না ঢালবো না তাই ভাবছি।
এখন বাজে প্রায় 1টা, স্নান হয়ে গেছে, কাচাকুচি করে নিয়েছি, রান্নাঘরের যা কাজ ছিল সব হয়ে গেছে। আজকে আর রান্নাঘর ভালো করে পরিষ্কার করিনি। আর এখানে দাঁড়িয়ে কি করছি বলুন তো, কানের বার করছি। আমার হিরে মুক্তো দেওয়া অনেক কানের কিনি না 10 টাকা 5 টাকা দিয়ে, তো ওখান থেকেই একটা কানের 3-4 দিন পরি, তারপরে খুলে রেখে আবার একটা গলাই। ছোটো ছোটো কানেরগুলো না ঘরে পরলে বেশ সুবিধা হয় জানেন। আর অনেকে দেখেছি বড় বড় কানের পরে ঘরেতে ঘোরে, আমার একটা অস্বস্তি হয়। অস্বস্তি মানে আমি চোখে কাজল দিয়েই থাকতে পারি না, কানের তো দূরের কথা। আর অনেকজনকে দেখেছি ব্লগ করে কি সুন্দর সেজে গুজে, ও মা কাজল টাজল দিয়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে, আমি তো পারবোই না, আমার অস্বস্তি হয় না সেজে সেজে জানেন তো। তো চলুন, এখানে সিঁদুর পরা হয়ে গেছে, আর মাথাটা পুরো হালকা লাগছে, তেলটা বেশ ভালো জানেন, মানে এখন দেখছি একদম চুল উঠছে না। আর শ্যাম্পু করার সময় ওই যে হাতে গাদা গাদা চুল ওঠে না, যখন টানছি দেখছি ওমা চুল উঠছে না গো, মানে গোড়াটা না আমার নরম হয়ে গেছিলো একদম। আমাকে ওই দিদিভাই বললো তোর চুলের গোড়া নরম হয়ে গেছে, ওই জন্যই অত চুল উঠছিল।
সন্ধ্যে এখন 6টা 5 বাজে, এই সবে বিছানাটা গোছালাম। আর বাইরে না ভালো ঠান্ডা আছে, ঘরে বোঝা যাচ্ছে না, আসলে সব ঘেরাঘুরি তো। জামা কাপড়গুলো তুলে নিলাম, ভেবেছিলাম একটু পরে তুলবো, কিন্তু শীতকাল না কেউ টুক করে নিয়ে চলে যাবে, ওই জন্য তুলে নিয়েছি। এখন শীতকাল তো, আমার মা তাই গতকালকে এসে বলছে, বলে জামা কাপড়গুলো রাখবি না, শীতকাল না বেশি চুরি হয়। আমার এখান থেকে যে কী জামা কাপড় চুরি হয়েছে আপনাদের কি বলবো, আমার নতুন একটা নাইটি, একটা পুরনো নাইটি, দুখানা নাইটি একসাথে নিয়ে চলে গেছে, দুটো গামছা, তন্ময়ের একটা লুঙ্গি, পুরো ভালো লুঙ্গি জানেন, নিয়ে চলে গেছে। আর চুরিগুলো কেরম করে করে বলুন তো, ঠিক ধরুন আজকে চুরি করলো, এখন 3-4 মাস আর চুরি করবে না, আবার ঠিক মাঝখানে আবার টুক করে তুলে নিয়ে চলে যায়। ওই জন্য এখন আর রাখি না। আর চুরিটা করেছিল ঠিক ওই 7:30 8টার দিক করে। আমি জামা কাপড় তুলতে গেছি তখন কটা হবে, 8টা 8:30 করে। আমি গিয়ে খুঁজে পাচ্ছি না, দেখছি মাঝখানটা ফাঁকা। এবার তন্ময়কে জিজ্ঞেস করছি যে তুমি তুলেছো? বলছে না আমি তো তুলিনি। সে তন্ন তন্ন করে, এবার নতুন নাইটি মাত্র দুবার না তিনবার পরেছি জানেন, তারপর থেকে আর বেশিক্ষণ সন্ধ্যেবেলা রাখি না এখন আর। আর কাঠগোলার লোক টোক থাকে, কিন্তু কী বলুন তো সবসময় কি কে কখন ঢুকছে বেরোচ্ছে ওরা কি আর অত খেয়াল রাখবে? ওদেরকে জিজ্ঞেস করলাম, বলছে আমরা খেয়াল করিনি।
যাই হোক চলুন এখন যাবো রান্নাঘরে, চা করব। বিছানাটা গোছালাম, আর রাত্রে শুধু রুটি হবে, মাংস আছে তন্ময়ের, ওর হয়ে যাবে। আর আমি তো মাংস দিয়ে রুটি খাবো না, দেখি আমার জন্য কিছু একটা করবো। বেগুন থাকলে না বেগুন পোড়া করতাম। চা করব, চা খাবো, তারপর তো আর কোনো কাজ নেই। রুটি করবো 8টা 8:30টার দিক করে, গরম গরম রুটিটা করবো। আর এই সামনের দোকানে একবার দেখতে হবে গুড় এসছে নাকি। গুড় হলে আর কিচ্ছু চাই না, গুড় দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আর তিশানকে বিকেলে ফোন করেছিলাম, আমি বলছি কিরে চলে আয় না দিদার সাথে, বলছে হ্যাঁ তুমি যাও, আমি কালকে বিকেল ছাড়া যাবোই না। কালকে সকালে তন্ময় কাজে বেরিয়ে গেলে আমি বিছানার চাদর টাদরগুলো পরিষ্কার করবো, একটু ঘরে ঝুলটুলগুলো ঝেড়ে নেবো। বিছানার চাদরটা প্রচণ্ড নোংরা হয়েছে। আর কালকে ঘর পরিষ্কার করার সময় একটা মাস্ক পরে নেবো মুখে, কারণ এই যে ধুলোগুলো উড়বে না, নাকের মধ্যে ঢুকবে, ব্যাস আবার আমার মাথা ব্যথা, মানে ঘাড় ব্যথা, সব যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর দুপুর বিকেলবেলা ঘুমাবার পরে দেখবেন গলাটা কেমন ভার ভার লাগে না। হাতে পায়ে নেল পালিশগুলো পরিষ্কার করেছি, একটু নেল পালিশ পরবো। তন্ময়কে দুধ চা করে দেবো, আর আমার জন্য লিকার চা। এই মেথি শাকটা কালকে আবার করে নেবো। কি ভালো খেতে হয়েছিল মেথির শাকটা, ওই দিয়েই আমি অর্ধেক ভাত খেয়েছি। কালকে ভাবছি ডিমের ঝোল করে নেবো বড় করে। এই যে চাদরটা না শুকিয়ে গেছে, একটু রোদ খাওয়াবো খালি। এইগুলো সব শুকিয়ে গেছে। আর এই গামছাগুলো আমরা স্নান করেছিলাম, আজকে তো আমি শ্যাম্পু দিয়েছি। আর জানেন আমার ওই আদিবাসী তেলটা মাখার পরে চুলোটা অনেক কমেছে, অনেক। আপনারা একটা ট্রাই করে দেখতে পারেন, তবে জানি না কার কীরকম স্যুট করবে। আমি তো এই নিয়ে তিনবার মনে হয় মাখলাম, ভালোই স্যুট করেছে। আর আজকে না ওই সকালবেলা মেখেছিলাম, গতকাল সন্ধেবেলায় ভাবছিলাম যে মেখে শুয়ে পড়বো, তারপর বললাম দূর, সেই তো সব তেল বিছানার মধ্যেই ল্যাপটাবে, ওই জন্য সকালবেলা ভোরবেলা উঠে যদি মেখে নিতাম আরও অনেকক্ষণ থাকতো চুলে। আমাকে তো ওই দিদিভাই বললো নয় ভোরবেলা উঠে মাখবি, 12টা 1টার দিক করে শ্যাম্পু দিবি, আর না হলে গতকাল সন্ধেবেলা মেখে নিবি। কিন্তু যদি ঠান্ডা লেগে যায় সেই জন্য আমি আজকে সকালবেলা মাখলাম। আর এমনিও রাত্রিরে তেল মাখলে কী হবে, সব তো ওই বালিশের মধ্যেই যাবে, ওই জন্য আমি আর ভাবলাম থাক। মাখলাম কখন আজকে 9টার দিক করে মনে হয়, 9টায় মাখলাম, শ্যাম্পু করেছি তখন 1টা হবে।
রান্নাঘরে এসে ভাবলাম যে একবারে 2 কাপ দুধ চাই বসিয়ে দিই, আজকে একটু দুধ চা খেয়েই নি। শীতকালে দেখবেন দুবেলা দুধ চা খেতে খুব ভালো লাগে, আর এরকম আদা দিয়ে চা, তার সাথে একটু কফি দিয়ে দিলে ওফ আর কিচ্ছু চাই না। কিন্তু মাংস খেয়েছি না, ও বাবা, তাই ভাবলাম না বাবা থাক, লোভে পাপ আর পাপে মৃত্যু। আর আমার যেহেতু সবসময় গ্যাস অম্বলের প্রবলেম, তো আমার না এমনি কোনো প্রবলেম নেই, কী বলুন তো, আমার কিছু খেলেই গ্যাস হয়ে যায়, মানে রিচ কিছু খাবার খেলে একটু মেনে চললে হয় না, কিন্তু যখন হাবিজাবি খেয়ে ফেলি না তখন আমি আর সহ্য করতে পারি না। মানে ওই যে বললাম না, মাথা ঘোরে, তারপরে পেট ব্যথা খুব একটা হয় না, মাথা ঘোরে, গা গোলায়, শরীরটা অস্থির অস্থির করে, একটা গ্যাসের ট্যাবলেট খেলে তখন আবার ঠিক হয়ে যায়। তো সেই প্রত্যেকটা ডাক্তারই আমাকে এই কথাই বলেছে, আপনার একটু গ্যাস অম্বলের প্রবলেম আছে। তো সেই কারণে না একটু বুঝে শুনে খাই, তবুও তো দেখছেন বাসি রুটি ফুটি সবই ছেঁটে দিচ্ছি, কি আর বাদ রাখছি।
কি বলুন তো, রুটি এইসব ফেলতে না খুব গায়ে লাগে জানেন তো, যারা রান্না করে তারাই একমাত্র বুঝবে। আর এখন তো প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা। তো সেই জন্য এখন তো আর ফেলতেই ইচ্ছা করে না। তন্ময়ের চাটা দেখেই আমার জিভে জল এসে গেল। এখানে বাসন কোসন সব বিকেলবেলা এসে মেজে নিয়েছিলাম। দুজনের জন্য 2 কাপ চা হয়ে গেছে। আর এই দেখুন কত ভাত, দেখছেন? আমি না বুঝতে পারিনি চালটা বেশি নিয়ে ফেলেছি, অসুবিধা নেই, আমি না রেখে দেবো, কারণ রাত্রে তো কেউ ভাত খাবোই না, আমি তো খাবো না, তন্ময়ও খাবে না। আর এই দেখুন রাতের জন্য মাংস আছে, প্রায় 3 পিস মতো মাংস আছে, তন্ময়ের এতটা লাগবে না।
গত 2-3 সপ্তাহ ধরে তন্ময় প্রত্যেক রবিবার কাজে চলে যাচ্ছিল, কিন্তু এখন আবার একটু অফ আছে দেখছি 2 রবিবার। আর তন্ময় তাই বসে বলছে সারাদিন বসে আছি, ডাকলে একটা এক্সট্রা ডিউটি হতো। আমি তাই বলছি সবসময় পয়সার পিছনে ছুটো না, বুঝেছো? নিজের শরীরটাকে দেখো, সারা সপ্তাহ কাজ করছো, একটা দিন একটু রেস্ট নিলে কি অসুবিধা আছে। চায়ের কাপটা শেষ হয়েছে, হঠাৎ করে ওই যে বললাম না আজকে আমার চপ সিঙ্গারা খেতে ইচ্ছা হয়েছে, তো এই দেখুন ছোট ছোট করে আলু কেটেছি ডুমু ডুমু করে, এর মধ্যে বেসন, নুন আর হলুদ, আর কিচ্ছু দিইনি। আলুগুলো একটু ভাপিয়ে নিলে হতো, কিন্তু এখন না দেখছি আলু সিদ্ধ হয়ে যাচ্ছে, একটু ঢাকা দিলেই আলু সিদ্ধ হয়ে যাচ্ছে, তো সেই কারণে আর ভাপাইনি ধুর। আর এখন ওই প্রেশার টেশার বার করতেও ইচ্ছা করছে না, নাহলে একটা সিটি মারলে তাড়াতাড়ি হয়ে যেত। একটু আলুর পকোড়া করব, ছোটো ছোটো করে এরকম করে দিচ্ছি, তো এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ভিতরে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর লাল লাল করে ভাজাও হয়ে যাবে। তো তন্ময়কে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে? বলছে করো একটু খাই। ও সবসময় না দোকানের সাথে ঘরের খাবারটাকে না মানে গুলিয়ে ফেলে জানেন তো। আমি যদি এটাকে করে ওর হাতের সামনে দিই, দোকানের মতো হয়নি, স্বাদ নেই, ওই জন্য ওকে কিছু দিতেও ইচ্ছা করে না।
বাটিতে যা দেবো সব
সব খেয়ে সাফা করে দেবে, দিয়ে বলবে কি ধুর খুব একটা ভালো হয়নি, আর একটু ভালো হতো, আর একটু ভাজা হতো, দোকানের মতো হয়নি। তখন না মাথাটা যায় আমার গরম হয়ে, এক এক সময় তো আমি দিই না, ও নিজে এসে নিয়ে তবে খায়। তো চলুন এখানে ভাজা হয়ে গেছে, এই যে আলুর পকোড়া একটুখানি নুন ছড়িয়ে দিয়েছি, আর দারুণ খেতে হয়েছে, পুরো মচমচ করছে একদম, এত সুন্দর হয়েছে খেতে। তন্ময় এরকম এক বাটি খেলো জানেন, খাওয়ার পর কি বললো বলুন তো, দোকানের মতো হয়নি, হতেও হবে না। এদেরকে না খাইয়ে নাম নেই জানেন তো।
এখন বাজে
প্রায় 8টা, চলে এসেছি এখানে রুটি বেলতে, একদম গোনাগুনতি 6খানা রুটি হবে, তন্ময়ের 3টে আমার 3টে। প্রত্যেক দিন একটা দুটো করে রুটি ফেলে দিতে হচ্ছে, আর ওই ফেলে দেওয়ার জন্যই আমার পেটে রুটিটা চলে যাচ্ছে। বাসি রুটি প্রতিদিন খাওয়া কিন্তু একদম ঠিক না। তবে দেখুন ছোটোবেলায় কিন্তু আমরা বাসি রুটিই খেতাম, মা একটু বেশি করে রুটি করে রাখতো, প্রেশারে একটু আলু চচ্চড়ি করে দিত, ব্যাস রুটিগুলো গরম করে দিত উনুনে, তখন তো গ্যাস ছিল না, উনুনে গরম করে দিত, ব্যাস ওই রুটি আলু চচ্চড়ি ওটাই টিফিন হয়ে যেত সকালবেলা। আর স্কুলে গেলে তখন তো আলু সেদ্ধ ভাত, ফেনা ভাত করে দিত। আর এখন দেখুন এই বাসি রুটি খেলে নাকি প্রচণ্ড গ্যাস, অম্বল, মাথা ঘুরবে, কত কী। আর জানেন গ্যাস থেকে কত কী হয়, আমার বাবার যে চোখটা চলে গেল না, আমার বাবা যে অন্ধ হলো এই গ্যাস থেকে জানেন, গ্যাস মাথায় উঠে গেছিলো, মানে চোখেও স্ট্রোক হয়ে যায় গ্যাস থেকে। বাবা কত কী সত্যি।
তো চলুন, এখানে রুটি বেলা হয়ে গেছে, রুটিগুলো সেঁকে নিই। আর তরকারি তো কিছুই হবে না, তবে আমার জন্য না একটুখানি মুসুর ডাল সিদ্ধ করবো প্রেশারে, মানে ওই যে সিদ্ধ ডাল যেটা হয় না, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে, ওই দিয়ে রুটি খেতে হেভি লাগে। কারণ আমার তো কোনো তরকারির অপশান নেই, মাংস দিয়ে আমি রুটি খাবোই না বাবা। আর এমনিও আমি একটু আগে পকোড়াগুলো খেয়েছি না, পেট পুরো টাইট হয়ে আছে একদম, অনেকটা খেয়ে নিয়েছি। রাত্রিরে খিদে পেলে খাবো, না হলে খাবো না বাবা। তো চলুন, এখানে রুটি হয়ে গেছে, গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে নেবো। আর মাংসটা না একটু পরে ফোটাবো, গরম একদম কম রুটি হচ্ছে তো খুব তাড়াতাড়ি রুটি হয়ে গেছে।
আজকে
কটা বাসন ছিল সেগুলোকেও সব মেজে নিয়েছি, রান্নাঘরটা একটু মুছে নেবো ব্যাস। তারপরে গিয়ে ওই যে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকবো, বেরোবো এখন সেই 10:30টার সময়। তাও খিদে পেলে খাবো, আর বিছানা তো করার নেই, কারণ তিশান নেই তো পাশ বালিশ কিছুই সরাতে হয় না, আমরা দুজনে শুই ওখানটাতেই হয়ে যায়। আর তিশান থাকলে পাশ বালিশগুলো সরিয়ে বিছানাটা একটু ফাঁকা করতে হয়। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।